ভ্যালেন্টাইন ডে উপলক্ষে কিন্তু আজকে একটা বিশাল রকম বিশাল ধামাকা একটা কিন্তু অফার প্রাইসে কিন্তু আপনাদেরকে শাড়ি কিন্তু দিতে চলেছি। সেটা হচ্ছে কিন্তু এর মধ্যে একটা কিন্তু টুইস্ট রয়েছে, যেটা হচ্ছে আমি কিন্তু প্রত্যেক দিন কিন্তু সিঙ্গেল শাড়ি সেল করি। আজকে কিন্তু ভ্যালেন্টাইন ডে উপলক্ষে দেবো হচ্ছে একটার সাথে একটা শাড়ি, মানে আপনি যদি একটা শাড়ি কেনেন, আপনি যদি এই শাড়িটা পারচেজ করেন, তার সাথে কিন্তু এরকম একটা শাড়ি কিন্তু অর্গানজা বেনারসি কিন্তু একদম একদম একটা গিফটিং পারপাসে আপনার কাছে চলে যাবে। এটা একমাত্র ভ্যালেন্টাইন ডে উপলক্ষে আমাদের তরফ থেকে আপনাদেরকে কিন্তু একটা গিফটিং মানে ব্যবস্থা আমরা করেছি। তো অতএব একটা শাড়ি যদি আপনারা কেনেন, সাথে কিন্তু একটা এক্সট্রা শাড়ি আপনাদের সাথে কিন্তু আপনাদের কাছে কিন্তু পৌঁছে যাবে। অবশ্যই করে বলবো, এটা থাকবে কিন্তু আজকে 24 জানুয়ারি, 24 জানুয়ারি থেকে আপনাদের 14, তাই তো, ফেব্রুয়ারি, মানে 14ই ফেব্রুয়ারি অবধি, মানে 14 ফেব্রুয়ারি অবধি এই অফারটা থাকবে। অবশ্যই করে বলবো তাড়াতাড়ি করে কিন্তু স্ক্রিনশট নিয়ে বুকিং করবেন। এই অফার প্রাইস কিন্তু, অফার কিন্তু সবসময় দেওয়া হয় না, অতএব যত তাড়াতাড়ি সম্ভব আপনারা কিন্তু বুকিংগুলো করে ফেলবেন। ফার্স্ট যে কালারটা যাবে সেটা হচ্ছে একটা তানচই বেনারসির ওপর, এর সাথে থাকবে কিন্তু একটা অর্গ্যানজা বেনারসি কিন্তু একদম একটা ফ্রি, একদম ফ্রি মানে একদম আমাদের তরফ থেকে একটা ভ্যালেন্টাইন উপলক্ষে কিন্তু গিফট। এটা থাকবে কিন্তু একমাত্র, ভালো করে মনে রাখবেন, থাকবে কিন্তু একমাত্র 14ই ফেব্রুয়ারি অবধি, মানে 14 ফেব্রুয়ারি অবধি কিন্তু থাকবে। 24 থেকে 14 ফেব্রুয়ারি অবধি কিন্তু এই অফারটা থাকবে। এই যাচ্ছে হচ্ছে শাড়ির ডিজাইনটা। এই শাড়ির ডিজাইনটা ফার্স্টে আমি বলে দিই, তারপরে যেটা আপনার কাছে গিফট যাবে আমি সেই শাড়িটার ডিজাইন সম্বন্ধে কিন্তু আমি পুরোটাই ডিটেলস আপনাদেরকে এক্সপ্লেন করে দেবো। এই যাচ্ছে ফার্স্ট ডিজাইনটা, যাচ্ছে কিন্তু সুন্দর একটা তানচুই বেনারসি। তানচুই মানে একটা সৌন্দর্য রয়েছে আলাদা রকম। সেটা হচ্ছে যে পুরো বর্ডার পোর্শনটা কিন্তু একটা মিনা ওয়ার্কের কিন্তু গোল্ডেন একটা কাজ তো যাচ্ছে, প্লাস কিন্তু পাল্লা পোর্শনটা তো গোল্ডেন একটা কাজের সাথে মাল্টি কালার্স এর কিন্তু মিনা ওয়ার্কের সাথে কিন্তু যাচ্ছে। এবার গোটা বডিতে রয়েছে দেখুন ছোট ছোট কিন্তু বুটা, এবং বুটার যে মেন ফ্যাব্রিকটা, মানে শাড়ির যে মেন ফ্যাব্রিকটা, সেই ফ্যাব্রিকটা কিন্তু একটা সেলফ ওয়ার্কের মধ্যে। একটু ক্যামেরাটা কাছ থেকে নিয়ে এলে ক্যামেরা বোঝা যাচ্ছে সবটা? হ্যাঁ, ক্যামেরা যেহেতু বোঝা যাচ্ছে, আমি তাই বোঝাতে সুবিধা হবে আমার। মানে যে মেন ফ্যাব্রিকটা রয়েছে শাড়িটা, সেটা কিন্তু একটা সেলফ ওয়ার্কের মধ্যে সুন্দরভাবে কিন্তু গোটা শাড়িটা কিন্তু রয়েছে, ফুল অল ওভার বডি কিন্তু রয়েছে ডিজাইনস করা। এই যাচ্ছে ফুল ডিজাইনটা, এই যাচ্ছে কিন্তু ফুল ডিজাইনটা, ফুল বডিতে কিন্তু থাকবে এরকম ডিজাইনটা, এবং সাথে কিন্তু এরকম একটা সেলফ ওয়ার্কের সাথে কিন্তু একটা বিপি পোর্শন আপনারা পাচ্ছেন। এর যেহেতু এই যে বর্ডারটা রয়েছে না, এই বর্ডারটার কিন্তু ইকুয়ালি কিন্তু রয়েছে আপনাদের বিপি পোর্শন একটা বর্ডার। এই বর্ডারটা কিন্তু সম্পূর্ণভাবে আপনারা ইউটিলাইজ করতে পারবেন। ভীষণ সুন্দর একটা বর্ডার, সাথে কিন্তু রয়েছে সেলফ একটা ওয়ার্ক, এবং পুরো শাড়িটার সাথে কিন্তু যাচ্ছে মেন ফ্যাব্রিকের সেলফের একটা ওয়ার্ক, সাথে কিন্তু রয়েছে মাল্টি কালার্স এর মিনা দিয়ে কিন্তু পুরো শাড়িটা ছোট ছোট বুটি দিয়ে কিন্তু গোটা শাড়িটায় রয়েছে এরকম কাজটা। এবং সাথে পাল্লা পোর্শনটা রয়েছে কিন্তু সুন্দর ঠাসা একটা গোল্ডেন জারির সাথে মাল্টি কালার্স এর কিন্তু ইয়েলো পিঙ্কের কম্বিনেশনে কিন্তু মিনা ওয়ার্কের সাথে কিন্তু পুরো পাল্লা পোর্শনটা রয়েছে কিন্তু হাইলাইটেড করা। এরপরে বলে দিই, এই শাড়ির সাথে যদি এরকম একটা শাড়ি গিফট পান তাহলে কেমন হয়? কারণ সামনেই তো রয়েছে ভ্যালেন্টাইন ডে, সবাইকে একটা সুন্দর মুহূর্ত। তাই আমি ভাবলাম এই মুহূর্তটাকে আমরাও সবার সাথে কিন্তু ভাগ করে নিই। অতএব এই শাড়ির সাথে কিন্তু এরকম একটা সুন্দর কিন্তু একটা কন্ট্রাস্টের সাথে কিন্তু চলে যাবে কিন্তু এরকম একটা অর্গ্যানজা বেনারসি, সেটা একদম একটা ফ্রি গিফটিং এ। এই শাড়িটা পারচেজ করলে আপনারা এই অর্গ্যানজাটা পাবেন কিন্তু একদম বিনামূল্যে। তো এই যাচ্ছে হচ্ছে শাড়ির ডিজাইনটা, এই যাচ্ছে কিন্তু ফুল ডিজাইনটা, এটা সরিয়ে দিলাম। চলো নেক্সট ডিজাইন যেটা যাবো সেটা হচ্ছে একদম একটা সুন্দর, ওর কালারটা বলা হয়নি, ওটা ছিল একটা ময়ূরকণ্ঠী কালারের, তাই তো? আর এটা হচ্ছে একটা কিন্তু প্রত্যেকটা থাকবে কিন্তু ডুয়েল টোনে। এটা থাকবে অ্যাকোয়া স্কাই এর সাথে কিন্তু একটা ইয়েলো টোনিং এর কিন্তু সুন্দর কিন্তু একটা কম্বিনেশন। অ্যাকোয়া স্কাই এর সাথে কিন্তু সুন্দর একটা ইয়েলো টোনিং এর কিন্তু ডুয়েল টোনের একটা কম্বিনেশন। এই যাচ্ছে ডিজাইনটা, এই যাচ্ছে কিন্তু ডিজাইনটা। ডুয়েল টোনটা আপনারা দেখলে বুঝতে পারবেন ডুয়েল টোনটা কিরকম ভাবে রিফ্লেকশন দিচ্ছে। প্রত্যেকটা শাড়ির ডিজাইনটা থাকবে একই, মেন ফ্যাব্রিকটা থাকবে কিন্তু সেলফ ওয়ার্কের মধ্যে, ডিজাইন কিন্তু সেমই আছে, কালার ডিফারেন্সগুলো মানে কালারগুলো একটু একটু আলাদা বলে, ডিফারেন্ট কালার বলে আমি এভাবে দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে হচ্ছে ডিজাইনটা, ফুল ডিজাইনটা। এটা কিন্তু পুরো অল ওভার বডিতে আপনারা এই কাজটা পাবেন। এটার সাথে যদি এরকম একটা ডিজাইনের একটা অর্গ্যানজা বেনারসি দেওয়া হয় কেমন হয়? এইটার সাথে কিন্তু যাবে এরকম একটা অর্গ্যানজা বেনারসি একদম একটা গিফটিং এ। চলুন সরিয়ে দিলাম। এবং যে প্রাইসে আপনাদেরকে দেবো সেটা একটা মানে অবিশ্বাস্যকর প্রাইস, সাথে একটা ভ্যালেন্টাইনের গিফট, মানে ভাবতে পারছেন? এই যাচ্ছে হচ্ছে ডিজাইনটা, এই যাচ্ছে কিন্তু ডিজাইনটা। নেক্সট যাচ্ছে এটা ব্ল্যাক এর মধ্যে। ব্ল্যাক মানেই কিন্তু অনেকের কিন্তু ভীষণ ভালো লাগে আমি জানি, এবং সাথে কিন্তু ব্ল্যাক আর হোয়াইট তো মানুষের একটা অ্যাট্রাকশন কাজই করে। এই যাচ্ছে হচ্ছে ডিজাইনটা, এই যাচ্ছে কিন্তু ফুল ডিজাইনটা। অসম্ভব সুন্দর ডিজাইনগুলো অবশ্যই করে বলবো আমাদের স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে বুকিং করবেন। আমাদের বুকিং নাম্বার হলো 6290435081 আমাদের বুকিং নাম্বার। আমরা অল ওভার ইন্ডিয়া ডেলিভারি করে থাকি, সিওডি রয়েছে available, free shipping only West Bengal. এই ব্ল্যাকের সাথে যদি, এটাতেও কিন্তু সেলফ ওয়ার্ক আছে, আপনারা ক্যামেরায় যদি বুঝতে না পারলেও এটা যখন হাতে যাবে আপনার কাছে তখন কিন্তু বুঝতে পারবেন একটা ব্ল্যাকের সাথে ব্ল্যাকের কিন্তু ভীষণ সুন্দর একটা সেলফ ওয়ার্কটা কিন্তু এটার মধ্যে যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে, সাথে কিন্তু মিনা ওয়ার্কগুলো অসাধারণ একটা লুক দিচ্ছে বডির মধ্যে। এর সাথে যদি একটা এরকম কালারের যদি একটা অর্গানজা কেমন হয়, ভীষণ সুন্দর দেখতে। অবশ্যই করে সবটাই কিন্তু একটা শাড়ি কিনলে কিন্তু একটা শাড়ি একদম আপনাদের কাছে একদম ফ্রিতে যাবে, গিফটিং পারপাসে আপনাদের কাছে চলে যাবে কিন্তু। এই যাচ্ছে শাড়ির ডিজাইন, যাচ্ছে কিন্তু একটা ব্ল্যাক এর মধ্যে। চলো নেক্সট কালার দেখাবো হচ্ছে একটা শ্যাওলা কালার অনেকে বলে, বা স্যাপ গ্রিন টাইপের যে কালারটা হয় সেই কালারটা। এই যাচ্ছে হচ্ছে কালারটা। আর অবশ্যই করে বলবো আমাদের স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে বুকিং করবেন। এবার ধরুন আমি যে শাড়িটা গিফট আপনাদেরকে দিচ্ছি, সেই গিফটের মধ্যে একটা মানে আমি এটা ক্লিয়ার করে দিই, অনেকে হয়তো ভাববেন যে গিফট দিচ্ছে, হয়তো আমি যে কালারটার সাথে দেখাচ্ছি সেই কালারটা হয়তো আপনার পছন্দ হচ্ছে না। আপনি এটাও বলতে পারেন যে পুরো ভিডিওটা দেখার পর যে যে কালারগুলো আপনার পছন্দ হয়েছে সেই কালারের মধ্যে আপনি কিন্তু একটা গিফট কিন্তু নিতেই পারেন। যে আমি যেটা দিচ্ছি সেটাই আপনাকে নিতে হবে এটা কিন্তু কোনো ব্যাপার নেই। এই যাচ্ছে নেক্সট কালারটা, একটা শ্যাওলা কালারের মধ্যে কিন্তু ভীষণ সুন্দর দেখতে। কম্বিনেশন is মানে ভেরি গুড কম্বিনেশন। এই যাচ্ছে কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, ভীষণ সুন্দর কোয়ালিটি। এই যাচ্ছে কালার কম্বিনেশনটা, এবং এটার সাথে যাবে একটা এরকম ধরনের একটা ইয়েলো টোনিং এর কিন্তু যাবে কিন্তু একটা এরকম একটা শাড়ি যাচ্ছে কিন্তু অর্গ্যানজা বেনারসির উপর যাচ্ছে কিন্তু শাড়িটা একদম যাবে কিন্তু গিফটিং পারপাসে। যদি আপনাদের পছন্দ না হয়, ধরুন আমি যেটা গিফট দিচ্ছি যদি পছন্দ না হয়, তাহলে আপনারা যে শাড়িগুলো দেখছেন কালারগুলো পুরো ভিডিওটা দেখার পর আপনি যদি বলেন এই কালারটা লাগবে, আমি কিন্তু দিয়ে দিতে পারবো, ঠিক আছে। এবার যদি স্টকে আমার থাকে, কারণ প্রচুর তো স্টক আমার কাছে নেই, লিমিটেড স্টক যদি থাকে, আর না হলে যে গিফটিংটা আমি দেবো সেই গিফটিংটা আপনারা নেবেন, ব্যাস এইটুকুনি। এই যাচ্ছে কালারটা, পিচ পিঙ্কের সাথে রয়েছে কিন্তু একটা ইয়েলো টোনিং এর কিন্তু একটা ডুয়েল টোন। এই যাচ্ছে শাড়ির ডিজাইনটা, মানে শাড়ির কালার কম্বিনেশনগুলো এত সুন্দর যে কোনো কথা হবে না। প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস কিন্তু সেম ভাবেই যাবে, ফার্স্ট যেটা দেখিয়েছি সেম ভাবেই কিন্তু যাবে। পুরো কালারগুলো এত সুন্দর, একটা কালার ছাড়তে ইচ্ছা করবে না। এই যাচ্ছে হচ্ছে কম্বিনেশনটা, ভীষণ সুন্দর দেখতে। একটা সুন্দর একটা পিচ পিঙ্ক কালারের হচ্ছে শাড়ির টোনটা, এবং এর সাথে বর্ডার পোর্শনে সুন্দর একটা গোল্ডেন জারির সাথে মিনা ওয়ার্কের কিন্তু হাইলাইটেড করা। ফুল বডিটা আছে, মেন ফ্যাব্রিকটা আছে একটা সেলফ ওয়ার্কে, এবং একটা সুন্দর ছোট ছোট বুটি দিয়ে কিন্তু পুরো অল ওভার বডিটা কিন্তু রয়েছে কমপ্লিট করা। আর বিপি পোর্শনটা সেই এরকম একটা বর্ডারের সাথে সেলফ ওয়ার্কের সাথে পাচ্ছেন। বিপি পোর্শনটা ফার্স্টে আমি দেখিয়েছি, সেটাই হচ্ছে বিপি পোর্শনে যাবে। এর সাথে পাল্লা পোর্শনটা যাবে কিন্তু এরকম একটা সুন্দর একটা ঠাসা ওয়ার্ক। এর সাথে যাবে দেখুন এই যে এই কালারের একটা কিন্তু অর্গ্যানজা বেনারসি আপনাদের জন্য ফ্রি থাকবে। প্লাস আমি আর একটা অপশন রেখেছি, এটা হচ্ছে একটা রেড কালার, মানে রেড বলতে একটু ডার্ক রেড এর মধ্যে, যদি কারোর পছন্দ হয়ে থাকে যে আমার গিফটিং পারপাস আমার রেডটা লাগবে, অন্যটা ছাড়া, ধরুন এই কালারটা আমার পছন্দ নয়, আপনি এই কালারটা পছন্দ, তাহলে কি করবেন, এই কালারটা আমাকে বলে দেবেন, স্ক্রিনশট দিয়ে বলে দেবেন। কারণ প্রত্যেকটা শাড়ির সাথে আমি এই কারণে শাড়িগুলো দেখিয়েছি, আমি কিন্তু যে কোনো একটা গিফট আপনাকে দিতেই পারতাম। তো আমি চাই সবটাই কিন্তু আপনাদের পছন্দ ওয়াইজ কিন্তু আপনার কাছে পৌঁছানো উচিত, আমার যেটা মনে হয়। তো অতএব যদি মনে হয় যে আমার এটা পছন্দ হচ্ছে না, আমি রেটটা বলবো, তাহলে কিন্তু স্ক্রিনশট নিয়ে অবশ্যই করে কিন্তু আপনার গিফটের পছন্দের শাড়িটা কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে আমাকে বলে দেবেন, আমি কিন্তু ওখান থেকে আপনাদেরকে পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নেই। এবার রইল প্রাইসের ব্যাপার। এগুলো কিন্তু প্রত্যেকটা ইচ প্রাইস রয়েছে 1655, একদম রিজনেবল প্রাইসে যাবে আপনাদের কাছে। সাথে কিন্তু রয়েছে কিন্তু একটা গিফটিং আপনাদের জন্য, কিন্তু আমাদের তরফ থেকে, মানে rongchong এর তরফ থেকে রয়েছে কিন্তু একটা গিফট। অবশ্যই করে বলবো, আমাদের স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে বুকিং করবেন। বুকিং নাম্বার হলো 6290435081 আমাদের বুকিং নাম্বার। আমরা অল ওভার ইন্ডিয়া ডেলিভারি করে থাকি, সিওডি রয়েছে available, free shipping only West Bengal. অবশ্যই করে বলবো এই গিফটিং গুলোকে ভালো করে এনজয় করুন।